আমি তাই বলছি, আমি খুব আল্লাহকে উপরে জেনে আমি একটা কথা আপনাকে বলি, আমি সেই মুক্তিযোদ্ধা আমারও হতে পারত। ক্লাস 10-এ পড়তো একটা ছেলে, যুদ্ধে গিয়েছিল, তার নাম ছিল আজাদ। সে ঢাকার ছেলে, মগবাজারের ছেলে, একজন মায়ের সন্তান, একমাত্র সন্তান। আজাদ যখন যুদ্ধ করে ধরা পড়ে গেল ঢাকার পূর্ব প্রান্তে, আজাদকে পিটতে পিটতে তাকে মৃতপ্রায় অবস্থায় ঢাকা শহরের রমনা থানায় এনে রাখলো। তখন তাকে তার মাকে খবর পাঠানো হলো যে তুমি যদি তোমার ছেলেকে শেষ দেখা দেখতে চাও, এসে দেখে যেতে পারো। তার মা পাগলিনীর মতো ছুটে আসলেন রমনা থানায়। সন্ধ্যার সময় এসে দেখে রক্তাক্ত অবস্থায় থানার ফ্লোরের মধ্যে ছেলেটা শুয়ে আছে। মা জড়ায় ধরে বলল, বাবা, বলল, মা তুমি আমার জন্য চিন্তা করো না, আমার যদি মৃত্যু হয় আমি শহীদ হব। সেই কান্না জড়িত কণ্ঠে ছেলেটা মা জিজ্ঞাসা করেছিল, বাবা তুই কি খাইতে চাস আমাকে বল। ক্লাস 10-এর একটা ছাত্র আজাদ বলেছিল, মা মনটা বড় চাইতেছে, গত 7 মাস যাবৎ মাংস দিয়া ভাত খাই নাই, মুরগির মাংস দিয়া ভাত খাইতে ইচ্ছা। পরদিন তার মা এই রমনা থানায় টিফিন ক্যারিয়ার ভইরা মুরগির মাংস রান্না করে গিয়ে দেখলো তার ছেলে নাই। পাঞ্জাবির পায়ে ধরে কাঁদতে শুরু করলো, আমার বাবা কোথায়? আমার বাবা তো কালকে বলেছিল আমি মুরগির মাংস নিয়ে আসতে, আমি তো নিয়ে আসছি, বাবা কোথায়? তখন তাকে বললো, উসমে ইধার সে নিকাল দাও। চুলে ধরে তাকে লয়ে গেল। একটা বালুচ, যে বালুচরা এখন স্বাধীনতা চায় পাকিস্তানে, সে বলেছিল তোমার সন্তান খতম হয়ে গেছে, একটা চিৎকার দিয়েছিল। তারপরে 14 বছর বেঁচে ছিল আজাদের মা। দেখেছিল তার ছেলে ফ্লোরে পড়েছিল, শীতের দিনেও সে কোনোদিন একটা খেতাও দেয় না গায়ে। যে ছেলে মাংস দিয়ে ভাত খাইতে চেয়েছিল, কোনোদিন তার মা মাংস আর ভাত খায় নাই। এর নাম ছিল মুক্তিযুদ্ধ। আর এটার সাথে তুলনা করে 5ই আগস্ট না, যার পিছনে কত ষড়যন্ত্রের ইতিহাস বলা হয়, এটার ভ্যানগার্ড ছিল শিবির। সেই এত নষ্ট জিনিসের সঙ্গে তুলনা করে আজাদদের মৃত্যুকে, এর নাম মুক্তিযুদ্ধ। আপনি কি বলেন? আমি যে আজকে চিৎকার করে কেন বলি কথাগুলো, কেন বুঝেন না আপনারা? যুদ্ধ করতে গেছি, পাশ থেকে মুক্তিযোদ্ধা গুলি খেয়ে 5 ফিট উপরে উঠে বলছে, মামা, মাকে তুমি দেখো, ছেলেটা মরে গেছে, শহীদ হয়ে গেছে, তাকে কবর দিয়ে আসছি বর্ডারে। মা জানতে পারিয়া পাগল হইয়া মারা গেছে, কোনোদিন চিকিৎসা নেয় নাই। এর নাম হইল মুক্তিযুদ্ধ। ওই জগৎজ্যোতি দাস, আজমিরিগঞ্জের জগৎজ্যোতি দাস শাল্লার যুদ্ধে ধরা পড়লো, পাহাড়পুরের যুদ্ধে ধরা পড়লো, পাক বাহিনীর হাতে কমান্ডার ছিল জগৎজ্যোতি দাস। সে হলো বীর বিক্রম। এখন আমার ইটনার সিরাজ ও বীর বিক্রম। সেই জগৎজ্যোতি দাস ধরা পড়লো, তাকে হত্যা করে তার লাশটা আজমিরিগঞ্জ বাজারে বটগাছের মধ্যে বাঁধা রাখলো। 15 দিন এক মাস পর্যন্ত লাশটা পয়চা পয়চা পড়লো। এর নাম হলো মুক্তিযুদ্ধ। আমি আর যদি বলি, আমি নিজে রাতে ঘুমাতে পারবো না। আমি নিজে দেখছি বলে বলছি, যদি যুদ্ধে না যেতাম, যদি যৌবন না থাকতো, তাহলে এত কিছু দেখতাম না। বন্ধুরা, আজকে আমাকে যেভাবে গালি দেওয়া হয় রাজাকারদের পক্ষ থেকে, আলবদরদের পক্ষ থেকে, আমার মতো ফজলুর রহমানকে যেভাবে গালি দেওয়া হয়, জীবনে এই গালি আমি কোনোদিন শুনি নাই। আমার নামে আজকে ফতোয়া দেওয়া হয় ফজলুর রহমান কাফের, সে মরলে তার নামে জানাজা পড়া যাবে না। এর জন্য দেশটা যুদ্ধ করে স্বাধীন করছিলাম। দেশ গেছে কোথায়? কে হবে দেশের প্রধানমন্ত্রী? কি হবে প্রধানমন্ত্রী হইলে? কে দিবে একদম সবার বাড়িতে 22 তলা দালান তুলিয়া? যদি আদর্শ না থাকে, যদি নীতি না থাকে, সত্য যদি না থাকে, মানবতা যদি না থাকে, সততা যদি না থাকে, শিক্ষা যদি না থাকে, জ্ঞান যদি না থাকে, খালি মন্ত্রী আর প্রধানমন্ত্রী হইয়া কি হইব? চুরি করবার লাগি তো, ব্যাংক আরো বড় করিয়া লুট করবার লাগি তো। আদর্শ থাকতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়টা ধ্বংস হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে গেছে এখন একটা সিনিয়র মাদ্রাসা, আর এটার ভাইস চ্যান্সেলর হয়েছে মুদাররেস। যে ঢাকা বিশ্ববিদ্যালয় 1921 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, বাংলার, পূর্ব বাংলার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান। যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 71-এ যুদ্ধ হয়েছিল, 50 বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বয়স। যে ঢাকা বিশ্ববিদ্যালয় 50,000 দেশ প্রেমিকের জন্ম দিয়েছিল, শত শত মহামানবের জন্ম দিয়েছিল, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন কে? সাম্প্রদায়িক শক্তি। কে? এখন লুটেরা শক্তি। কে? ধর্ষণকারী শক্তি। রুকিয়া হলের মেয়েরা, ছেলেরা এখন হল থেকে বের হইতে ভয় পায়, বের হয়। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয় করার জন্য আমাদের পূর্বপুরুষেরা সেইখানে কত মহামানব জন্ম দিয়েছিল। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথম ৭১ সনের ২৫শে মার্চ রাতের বেলায় পাকিস্তানি পাঞ্জাবি হানাদার বাহিনী ওই খাদেম হোসেন রাজার যে operation, major general Khadem Hossain Raja, তার যে অপারেশন, সে প্রথম অর্ডার দিছে, go to Dhaka University and kill everybody. সেই রোকেয়া হলে ঢুকলো, যারা যে হতভাগিনীরা ছিল তাদেরকে ধর্ষণ করলো, পরে পুড়ায় দিল। জগন্নাথ হলে ঢুকলো, ইকবাল হলে ঢুকলো, প্রফেসরদের বাসায় বাসায় ঢুকলো, তাদেরকে হত্যা করে তাদের লাশগুলো কুকুরের মতো ফেলে দিল। সেই ঢাকা বিশ্ববিদ্যালয় এখন স্বাধীনতা বিরোধীদের সেই সব মধ্যযুগীয় বর্বরদের দখলে চলে গেছে। সেইখানে ভাইস চ্যান্সেলর হয় জামাতের কর্মী, রাজশাহী ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হয় স্বাধীনতা বিরোধীদের কর্মী। সারা বাংলাদেশের সমস্ত জেলায় জেলায় বসে আছে স্বাধীনতা বিরোধীদের লোকজন, নিয়োজিত লোকজনেরা। এই দেশ আমারে মেরে ফেলবেন, মেরে ফেলেন ইউনূস সাহেব। কি করতেছেন দেশটাকে লইয়া? এই দেশটা এই জায়গাতে চলে গেছে। আমি তাই আপনাদেরকে বলি, মুক্তিযুদ্ধ নিয়ে যারা কথা বলে, ৩০ লাখ লোক শহীদ হয়েছে, তাদের আত্মা কিন্তু আমাদের সবাইকে অভিশাপ দিবে। আমরা এখন যা করছি, কালকে কে নাকি জয় বাংলা স্লোগান দিছে, মুক্তিযোদ্ধা যদি জয় বাংলা স্লোগান দিয়ে থাকে, আজকে ইউনিভার্সিটিতে, আজকে আমি ওতে গেছি, হাইকোর্টে গেছি, সবাই কানাকানি করে, আরে আরে প্রেস ক্লাবে নাকি জয় বাংলা স্লোগান হয়েছে, এটা খুব অপরাধ হয়েছে নাকি? হ্যাঁ? কি হয়েছে? জয় বাংলা স্লোগান হয়েছে, যে দিব জয় বাংলা দিব, যে বাংলাদেশ জিন্দাবাদ দিবে দিবে, যে নারায়ে তকবীর আল্লাহু আকবার বলে বলবে। সেই কারণে অপরাধটা কি? তো স্বাধীন বাংলাদেশ ছিল, মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয়েছে দেশটা। তাই আমি আপনাদেরকে বলি, দেশটা কিন্তু থাকবেই, কেউ একে শেষ করে দিতে পারবে না, থাকবেই, থাকতেই হবে। এই যে ছেলে পেলেরা যতই করুক, আধুনিক ছেলে পেলে ২২, ২৩, ২৪, ২৫ বছর বয়স, সেই ছেলে পেলেরা ইউনূস সাহেব হাত দিয়া বলে।